হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো যে আমার ক্লাসে আমার ছাত্রীদের কিভাবে মাপগুলো দেখায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। তো দেখো, আজকে আমি আমার ক্লাসে দেখাচ্ছি যে আমার এই যে সব নতুন এসেছে যারা যারা, তো তাদেরকে আমি কিভাবে সেলাইগুলো শেখাই বা মাপগুলো দেখাই, কিভাবে খাতাতে ড্রয়িং করাই, কিভাবে কিভাবে বুঝিয়ে বলে দিই বা আমি বলার পরে ওরা আবার কিভাবে বোঝায়, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। কিন্তু হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবে, এটা দেখার পরে তোমরা কিন্তু অনেক কিছু শিখে যাবে। যারা চাইছো নতুন সেলাই করবে বা সেলাই শিখবে, তো এইগুলো দেখার পরে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু প্রথমে খাতায় ড্রয়িং করানোর পরেই কিন্তু আমি আবার পেপারে কাটিং করাই, তারপরে কাপড়ে করাই, তারপরে মেশিনে বসাই। তো এইভাবে একের পর ধাপের পর ধাপ কাজগুলো করাই বলে কিন্তু এরা খুব কম সময়ের মধ্যে আমার কাজগুলো শিখে যায়। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকবে। দেখো এ খাতায় কিভাবে ড্রয়িং করেছে আর কিভাবে কিন্তু লিখে নিচ্ছে। দেখো, এটা দেখার পরে কিন্তু তোমাদের আর অসুবিধা হবে না, আমি একশোই গ্যারান্টি দিচ্ছি। তো কামিজের দেখো কতগুলো মাপ থাকে, কিভাবে মাপগুলো নেবে, কিভাবে পেছন পাটের কাটিংটা দেবে, সামন পাটের দেবে, পুট কতটা নেবে, কিভাবে পুটের কাছে হাফ ডাউন করতে হবে কি দুই ডাউন করতে হবে, সেটা কিন্তু সবটাই দেখে নেবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখান থেকে
প্রথমে প্রথমে কত কী নিতে হবে আগে বলো? আগে লংটা
লং হচ্ছে
কোথা থেকে কোথা থেকে নেবে বলো?
এই পুরোটা বলবো?
না আগে, হ্যাঁ আগে পুরোটা বলো, বুঝতে পারিনিস? এখান থেকে আগে লংটা এখান অবধি নেবে। তাহলে তোমার লংটা কত আছে? চল্লিশ। তাহলে চল্লিশে দাগ দেবে, কোথায় চল্লিশ আছে?
চল্লিশ।
চল্লিশে দাগ দেবে, আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে।
সেলাই
তারপরে এবারে ছয়ে দাগ দেবে, কোনটা ছয়?
এখান থেকে একটা ছয়, ছয় স্পেস আর চোদ্দো, তারপর কুড়ি।
ছয়, তারপরে তারপরে কত দাগ দেবে? চোদ্দোয়। হুম, ঠিক আছে। তাহলে সেমভাবে এইদিকেও নিয়ে নেবে, ছয়ে দাগ দেবে, চোদ্দো, এখানে কুড়ি।
হুম, কুড়ি।
এবার যতটা লং, এখানে চল্লিশের লং আছে, এখানে দেড় ইঞ্চি সেলাই, ঠিক আছে।
সেলাই।
তাহলে এবার পুট লাইনে কত নেবে? চুড়িদারের ক্ষেত্রে কত নেবে? এখান থেকে এটা সাত নেবে, এখানে এটা তিন নেবে, ঠিক আছে।
সাত, তিন।
তো এবারে তারপরে পুট লাইন শেষ হওয়ার পরে মোহরা, তাহলে এখান থেকে মোহরা আমার কত নেবে?
হুম
ছয়, ছয় নেবে। এবার মোহরা যখনই শেষ হয়ে যাবে তখন আমাকে চেস্ট লাইনে আসতে হবে। তাহলে এটা আমার চেস্ট লাইন, ঠিক আছে।
হুম
তাহলে আমার চেস্ট কত আছে? তোমার চেস্ট কত ভাগ করে কত হয়েছে?
এগারো।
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 তাহলে এগারো নিয়েছো।
আর দেড় ইঞ্চি সেলাই, ঠিক আছে।
দেড় ইঞ্চি সেলাই।
এবার কোমর
কোমর হচ্ছে সাড়ে নয়।
সাড়ে নয় নিয়েছো আর দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছো, ঠিক আছে।
হ্যাঁ, দেড় ইঞ্চি সেলাই। আর পাছা সাড়ে দশ আর দেড় ইঞ্চি সেলাই।
পাছা হ্যাঁ আচ্ছা। এবারে নিচের ঘেরটা তোমার, তুমি তোমার কাস্টমার অনুযায়ী বা তুমি তোমার জন্য যদি করো তুমি কতটা ঘের রাখতে চাও সেই অনুযায়ী।
হুম।
তুমি যদি স্ট্রেট রাখো তাহলে এখান থেকে যে তোমার পাছা যেটা নিয়েছো সেটা কিন্তু এখানে নিয়ে নেবে।
হুম।
আর যদি বলো যে না আমি ঘের করব একটু, তাহলে এখানে তুমি এই যে সাড়ে দশ আছে তুমি এগারো নিতে পারো, বারোও নিতেও পারো, যাই নাও না কেন তোমাকে দেড় ইঞ্চি আবার এক্সট্রা সেলাইয়ের জন্য নিতে হবে, ঠিক আছে।
হুম। বারো। সেলাই।
তো এখানে সেলাইয়ের জন্য নিয়েছো, আবার এখানে কিন্তু নিচে সেলাই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি সেলাই।
তাহলে এবার বুঝতে পেরেছো। এবার এখানে তোমার এটা হচ্ছে পিঠের বা সামনের ডিজাইন। তো তুমি এখানে ছোট করে, সবাই এখন হাইনেটকেই পরে, তো এটা এইটাকে হাইনেট বলে।
হুম। হুম।
তাহলে হাইনেট করতে গেলে আমার এখান থেকে এটা তিন নিতে হবে, হ্যাঁ, আর সেম এখান থেকে এটা তিন নিয়ে এটা একটা শেপ দেবে, ঠিক আছে।
হুম। শেপ দেবো।
এবার সামনের গোড়া তোমার যতটা, কেউ সাতও রাখে কেউ ছয়ও রাখে, তো এখানে আমি সাড়ে পাঁচ দিয়ে করেছি, তুমি এখানে চাইলে ছয়ও নিতে পারো, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এটা সাড়ে পাঁচ দিয়ে নিয়ে এখান থেকে কিন্তু এটা শেপ দিয়ে দেবে, ঠিক আছে। এবার আসলো বগলে মোহরা।
হুম।
তো মোহরা আমার কি করতে হবে না, এখান থেকে এখান থেকে এটা যতটা নিয়েছো তার হাফ করবে, হাফ করে এখান থেকে এটা দেড় ইঞ্চি নেবে, নিয়ে কিন্তু এটা সুন্দর করে একটা শেপ দেবে, ঠিক আছে।
হাফ। হুম।
এবার হচ্ছে আমার সামনে, সামনের পাটের তালপাট কাটিং দিতে হবে। তো তালপাট কাটিং দিলে আমার এই কোণ থেকে এখানে এক নেবে, নিয়ে কিন্তু এটা সুন্দর করে শেপ দেবে, ঠিক আছে।
হুম।
এবারে দাও, এবার আমার এখান থেকে এখান থেকে আমাকে দুই সুত বা হাফ ইঞ্চি নামাবে, ঠিক আছে।
হুম।
দুই সুত বা হাফ ইঞ্চি নামিয়ে এই কোণ কোণ বরাবর কিন্তু এটা শেপটা দেবে।
আচ্ছা।
দাও এটা শেপ দিয়ে দাও স্কেল দিয়ে সুন্দর করে এই শেপটা দিয়ে দিলে এইভাবে কিন্তু ক্যারচা হবে।
হুম।
হুম, ধরো এই দেখো এইভাবে কিন্তু এটা শেপটা দেবে প্রত্যেকটা ক্ষেত্রে।
হুম।
যখনই যাই কাটিং করো না কেন এখান থেকে হাফ ইঞ্চি বা দুই সুত দিয়ে এই কোণ বরাবর শেপটা দেবে, সে ব্লাউজের ক্ষেত্রেই হোক আর চুড়িদারের ক্ষেত্রে হোক। কেননা এইখান থেকে এটা দিলে তাহলে কিন্তু আমাদের কাঁধের দিকে যে ঝুলে থাকে তাহলে কিন্তু সেই ঝুলেটা থাকবে না, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা।
এবার যখন আমরা দেখবো যে ডিপ ফিপ করবো, যে অনেক সামনেটা ডিপ করছি, তাহলে অনেক সামনেটা ডিপ করতে গেলে আমাদের কাঁধ থেকে নেমে যাবে, তাহলে আমাদের কী করতে হবে তখন এই দিকে হাফ ইঞ্চি দিয়ে এইদিকে শেপটা দিতে হবে, বুঝতে পারছো?
হুম।
এইসব অনেক রকম নিয়ম আছে, তোমাদের এখন একটু সহজভাবে বোঝাচ্ছি আমি। তো এইটা এখানে হাফ ইঞ্চি দিয়ে এটা শেপ দেবে, ঠিক আছে।
হুম।
এটা চুড়িদারের ক্ষেত্রে বা ব্লাউজের ক্ষেত্রে যাই হোক না কেন এইভাবে শেপটা দেবে। তাহলে বুঝতে পেরেছো?
হুম।
দেখো বন্ধুরা, আমার ছাত্রী তো বুঝতে পেরে গেছে, তো তোমরা কতটা বুঝতে পেরেছো সেটাই কিন্তু আমার হচ্ছে জানার আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমরা কতটা বুঝতে পারছো। তো আমি এইভাবে আমার সামনে যারা যারা থাকে তো তাদেরকে আমি এইভাবেই বুঝিয়ে দিই, তারা আশা করি বুঝে যায়। তো তোমরা অনেকটা দূরে থাকো, তো ফোন থেকে দেখো তো কীভাবে তোমরা কাজগুলো করতে পারছো কি না সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটু লাইক করে দেবে, কমেন্ট করবে, আর যদি অনেকটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আজকে আমার ক্লাসে এটাই ছিল, তো এটাই আমি তোমাদের দেখানো ছিল যে কিভাবে আমি আমার ক্লাসে কাজগুলো করাই। তোমরা হয়তো বিশ্বাস করছিলে না যে দিদিভাই আবার ক্লাসে কীরমভাবে কাজগুলো করায়, একটু দেখালে ভালো হয়। তো আমি তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তো চলো আজকে আসি, নেক্সট ভিডিও দেখাবো ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।